গতকাল রাতের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি কেন্দ্র করে কিছু অসাধু যুবক মোবাইলে ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, যা ছিল স্পষ্টতই বেআইনি ও নৈতিকতা বিরোধী। এর চেয়ে দুঃখজনক হলো, কিছু স্বার্থান্বেষী মানুষ ঘটনাটিকে বিকৃতভাবে উপস্থাপন করে সবার চোখে। একটি ঘটনা সত্য হলেও তার ব্যাখ্যা বা প্রকাশ ভিন্নভাবে হলে তা একটি জীবন ধ্বংস করে দিতে পারে মুহূর্তের মধ্যেই। সামাজিক মাধ্যমে দায়িত্বশীল আচরণ করা আমাদের সকলের কর্তব্য। গুজব নয়, মানবতা হোক আমাদের পথ প্রদর্শক। একটি নিভৃত রাত, সব যখন ঘুমিয়ে তখন ঘটে অপ্রত্যাশিত এই ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক সম্পর্কের সীমা লঙ্ঘন করে এক যুবক গোপনে প্রবেশ করেন ওই বিবাহিত নারীর ঘরে। পরবর্তীতে কিছু বখাটে ছেলে ওই মহিলাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়।
টাকা তো ইয়ে করেনি। না কেউ ম্যাডামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি না, কারণ স্বামী এইসব শুন না দেখা মানে আমার কাছে ফোন নিলাম,
ওই মহিলার নিকট থেকে শুনুন বিস্তারিত।
বুঝতে পারছি।
বুঝছেন তো? দেখলাম আমাদের ছেলে মেয়ে আছে,
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাবার বাড়ি হয়েছে,
আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি হয়েছে মাথা ভাঙ্গা, মাথা ভাঙ্গা
কোথায়? মাথা ভাঙ্গা।
এটা কি হোমনা থানা?
হোমনা থানা করছি।
আপনার সাথে ঘটনা কি হয়েছিল?
মানে কি সপ্তাহখানের আগে বলতে হবে।
হ্যাঁ, একটু বলেন।
হ্যাঁ, প্রথম থেকে।
আচ্ছা, ঘটনা সপ্তাহখানের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ের ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইসি, দরজা ভাঙে, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চাপড় শুনছে, পরে ছেলেরা আইসে, আসা মায়ের দূর করছে,
আপনারই?
আমারও মারছে, হজর আলীরও মারছে।
ও,
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
সম্পর্ক বাড়িতে সে খারাপ উদ্দেশ্য আইসে, হ্যাঁ কি ভালো উদ্দেশ্য আইবে তো খারাপ উদ্দেশ্য আইবে
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো পরিচয় ছিল?
না, না এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক নেই। টাকা পয়সা লেনদেন না ছিল কি, এতে মেমে কোনো সাথে সম্পর্ক
হ্যাঁ, ঋণের বিষয়টা একটু বলেন। আপনার সাথে আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
আপনার নামটা কি?
কিসের আনতে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে পঞ্চাশ হাজার, পয়সা দিন, পরে দুদিন পার হয়ে গেছে মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই।
আচ্ছা,
পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না, পরে আমার মা বাজার গিয়ে নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মা গেছে জি তোর মোবাইল মিনিট আছে তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিন আমি টাকাটা পাইলে আমি দিন। পরে এন থেকে মানে টাকা পয়সা দিয়ে কথা হয়েছে কি না এমনি কোনো সম্পর্ক হচ্ছে না।
আপনার নামটা কি পুরো নাম?
আমার নাম হচ্ছে দীপালি রানী দাস।
একটু শেষ করতেন, ওনার বক্তব্যটা শেষ করে তারপরে শেষ হলে এরপর আরেকটা প্রশ্ন করেন। তারপরে ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা টাকা যখন চাইছেন তো?
টাকা তো হচ্ছে মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে বসছি, এতটুকু কি মানে টাকা মায়ের না দিলে আমার কাছে ফোন দিছে,
আচ্ছা, তারপরে
ঘটনাটা পরিষ্কার।
এমনি সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, এরপর এরপরে এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার ঘরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললাম তো ঘর আইসে দরজা ভাঙছে।
বৃহস্পতিবার বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবার ঘটনা কইলাম, কতবার করে মানছি বারে বারে।
এটা তো প্রথম এক একজনের কাছে বলছেন, এখন তো আবার।
আপনি শুনেন, আপনি আমি আপনি আমার কাছে বলছেন, আপনি আমার কাছে বলেন, আমার কাছে একটু বলেন বৃহস্পতিবার কি হয়েছিল আপনার সাথে মূলত?
একটু একটু উস্কানি ছোট ভাইয়ের যে বিষয়টা,
তো বৃহস্পতিবারের কথা তো বললাম,
বলেন, আপনি বলেন, আবার বলেন, সমস্যা নেই, আমরা আপনাদের জন্যই আসছি। যদি আপনি না বলতেছেন তাহলে ঘটনা অন্যদিকে চলে যাবে।
বৃহস্পতিবারে রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজরত আলী আইসে, ঠিক আছে, একটা দর ডাক ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমি কইছি কে তো হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতাম, দরজা মেলাতে কে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে কি বাইঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে।
আপনি জানেন কেন?
আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মধ্যে বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না, আমার সাথে আছে।
ছেলে মেয়েরা কি আপনার সাথেই ছিল? আচ্ছা,
এখন আপনি কি
আচ্ছা, আপনি মামলার বিষয়টা আপনি কি বলছেন?
আপনি কি হন? আপনার মেয়ে?
একটু আগে বললেন আপনি মামলা তুলে ফেলবেন, আসলে মামলা তোলার জন্য কি কেউ আপনাকে প্রেসার দিচ্ছে?
না, আমার একটু খুবই প্রেশার জানে। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠে ফেলবেন কেন?
হ্যাঁ,
মামলা উঠে ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দশজন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠাবেন? এটা কি কেউ আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা আপনার
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না, বা কেউ টাকা লোকেও দেখায় না।
মায়া তোলার বাহে
মায়ের ফুলার বাপে কইছে তোর যখন মান সমান গেছে গই, কেতেম কেস কল ফাইতি না, না কোনো কল ফাইতি না তুই কেতে
হুম পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুললে দশজন
ঘটনার সত্যি হতে অবশ্যই আপনি এটা বিচার চাওয়া উচিত। তো আপনি কি বিচার চান না?
আর তো দেখ দেখ দেখছি তো ভিডিও
না, আমরা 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 যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলীর?
না না আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে গেছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জবরদস্তি করছে?
না।
তাহলে আপনি মামলাটা কেন করলেন?
হম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো লাগে মানে জামাই না করে,
যা যে যে সময় মামলা করছেন সে সময় জামাইয়ের সাথে বুঝা করেন না?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়ে করে নাই।
এই যে মামলা লাগে।
না কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি না, কিন্তু আমার স্বামী এইসব শুনে দেখা মানে আমার কাছে ফোন দিলেন,
বুঝতে পারছি।
বুঝছেন? তো দেখলাম আমাদের ছেলে মেয়ে আছে,
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাবার বাড়ি
আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি মাথা ভাঙা, মাথা ভাঙা,
কোথায়? মাথা ভাঙ্গা।
এটা কি হোমনা থানা?
হোমনা থানা করছি।
ঠিক আছে।